আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অলৌকিক ঘটনা শেয়ার করব। 10 বছর ধরে নিখোঁজ ছেলেটিকে ফিরে পাওয়ার আশায় ছেড়েই দিয়েছিলেন মা বাবা। এক সন্ধ্যায় মা বসেছিলেন জায়নামাজে, চোখে জল, শুধু একটাই দোয়া, হে আল্লাহ, যদি আমার ছেলে বেঁচে থাকে তাহলে তার দেখা পাইয়ে দাও। সেই রাতে মা এক অদ্ভুত স্বপ্ন দেখেন। স্বপ্নে তিনি দেখেন তার ছেলে একটি মসজিদের সামনে দাঁড়িয়ে আছে আর মুখে একটি মুচকি হাসি। তখনই ঘুম ভেঙে গেল মার। পরের দিন মা সেই মসজিদের খোঁজ শুরু করেন, যেটা তিনি আগে কখনো দেখেননি। অনেক খোঁজাখুঁজির পর এক আত্মীয়র মাধ্যমে জানতে পারেন ওই এলাকায় একটি মসজিদ আছে, যা একদম স্বপ্নে দেখা মসজিদের মতনই। তিনি ছুটে যান সেখানে। হাঁটতে হাঁটতে মসজিদের সামনে পৌঁছাতেই অবাক হয়ে যান, একটি যুবক দরজার পাশে দাঁড়িয়ে আছে, চেহারাটা যেন ঠিক ছেলেরই মতো। মা দৌড়ে যান, ছেলেটিকে তখন জড়িয়ে ধরেন, আর তখনই যুবকের চোখে জল এসে যায়। সে কাঁদতে কাঁদতে বলে, মা, এটা কিভাবে সম্ভব? আমি তো নিজেই হারিয়ে গিয়েছিলাম, 10 বছর পর আবার তোমার সাথে দেখা। তো বন্ধুরা, 10 বছর আগে হারিয়ে যাওয়া সেই সন্তান আজ ফিরে এসেছে অলৌকিক উপায়ে। মায়ের দোয়া, ধৈর্য আর বিশ্বাস তাকে ফিরিয়ে এনেছে। মায়ের দোয়া কখনো বৃথা যায় না। কখন কিভাবে কোন দরজা দিয়ে আল্লাহ তার রহমত পাঠিয়ে দেন আমরা জানি না, কিন্তু জানি আল্লাহ সব কিছু দেখেন, শুনেন, আর তার রহমতই সীমাহীন।
আর তাই মা বাবাকে কখনো কষ্ট দিবেন না। মা বাবাকে কষ্ট দিলে রাসূলকে কষ্ট দেওয়া হবে। রাসূলকে কষ্ট দিলে আল্লাহ তাআলা সহ্য করবেন না। মা বাবাকে কষ্ট দিলে মা বাবা যদি ওই সন্তানকে বদদোয়া দেয়, তাহলে ওই সন্তান জাহান্নামী। আর ওই সন্তানের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সুপারিশ করবেন না। যাদের মা বাবা বেঁচে আছেন, আল্লাহ তাআলা যেন তাদের হায়াত বাড়িয়ে দেন। আর যাদের মা বাবা মারা গেছেন, আল্লাহ তাআলা যেন তাদের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন, তাদেরকে বেহেশত নসিব করেন। আমিন।
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।